আমরা ভাবির সাথে রাত্রে যখনকে অন্যায় মনে করলেও পরীক্ষায় পাশ করেছে ভাবিকে আন্দোলনা করে ধরে ভাবি পাশ করছি অন্যায় মনে করি না বুঝাইতে পারিনি আমরা অন্যায় মনে করি না এখন আর মানুষ ভিন্ন ভাবে নিয়ে গেছে এক গ্রুপ মনে করতেছে যে এটা বড় লোকের আরেক গ্রুপ মনে করতেছে এটা গরিবের এই বাদত কেউ তারতম্য নিয়ে চলে মানে যখন আপনি এর আসলে ডিফারেন্ট ডিফারেন্ট উদাহরণ দেওয়া যেতে পারে তবে এটা একটু খারাপের দিকেও চলে যেতে পারে আপনার মাইন্ডও নিতে পারে এটাকে আমি মিস করলাম এমনিতে আমার এই দেশের কথাবার্তা বলার আন্দাজ ভালো না আমি এখানকার বিহেভিয়র এখানকার যে ন্যাচারাল বিহেভিয়ার আছে বাচ্চাদের যে আদব কায়দা আছে মানে আমাদের এলাকা কৃত আমি বলবো না যে আমি এটা বলবো না তবে আঞ্চলিক আদব আমার ভিতরে কম তো এই জন্য চেষ্টা করতেছি অনেক কিছু কথা থেকে তো মানুষ ইবাদত করে জান্নাতের জন্য মানুষ অপরাধ থেকে দূরে থাকে থেকে জন্য কিছু মানুষের এটা গেছে সারাদিন ইবাদত করলে হবে পয়সা করেও কামাই করতে হবে এটা কখন বলেছে জানেন যখন তাকে বলে পাঁচাত্ম নামাজ পড়তে তার কাছে তখন একটা যুক্তি আসে কি সারাদিন আল্লাহ আল্লাহ করতে আল্লাহ কিন্তু বলে নাই তুমি কাজকর্ম করতে হবে হালাল রুজি করে এটা ওটাই বলো আমরা রিক্সা চালাকে ব্যাংক চালাই খাই এটা চেতে বড় কি আছে এইটাও সারা দিনের সাথে তুলনা করলো কখন যখন ওকে সবাদ করতে বললো সবাদ আদায় করলো একটু ইসলামিক একটা প্রোগ্রাম হচ্ছে দু চারটা দিন নিয়ে কথা হচ্ছে হারান হালাল নিয়ে কথা হচ্ছে সেপারেশন হচ্ছে তখন ওকে বললো এটা বলবে হ্যাঁ আপনি সারাদিন বেকার থাকেন এই একটু সপ্তাহে দুইটা হালাকা দুইটা ইসলামিক প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করেন কৃষিকার জন্য আপনি বন্ধু বান্ধবের সাথে যান ক্রিকেট খেলেন ফুটবল খেলেন আপনি গেমস খেলেন আপনি আড্ডা দেন আপনি প্রেম করেন আপনি বেড়াইতে সব উদাহরণ আসবে না আপনার মা আপনাকে উদাহরণ দেবে কাম কাজ তো না এখানে ওই আল্লাহ করলে চলবে না তোমার ঘরে আসবে আল্লাহ খালি আল্লাহর ইবাদত নিয়ে পড়ে থাকতে না বলছে ওই ইবাদ সারাদিন সপ্তাহে প্রোগ্রাম দুটো করে তোমার মায়ের কাছে মনে হচ্ছে মনে হচ্ছিল সারাদিন আল্লাহ করে কোনো কাজ করে না আর আল্লাহ আল্লাহ না করা করার কারণে সে কাজ করে না এবং মানুষের মাথা এখন চেঞ্জ হচ্ছে মানুষ অনেক আগ থেকে এইগুলো বলা শুরু করছে যে সারাদিন আল্লা আল্লাহ কিন্তু চলবে না

আল্লাহর সাথে আমার সম্পর্ক গাঢ় হবে আল্লাহর সাথে আমি ক্লোজ হব অপরাধ প্রবণতা কমে আসবে আমার আমার উচিত হচ্ছে টার্গেট নেওয়া ইবাদত করা এবং যখন যে অবস্থায় আছি সেই অবস্থায় যে অ্যাভেলেবেল ইবাদত আছে সেটাকে করা যেটা আমার জন্য বেটার সেটা করা যায় বেগুলো কথা বলছিলাম কেন মানুষ আসলে তার ইবাদত দিয়েও যে জান্নাতে যাবে আর তার অপরাধ এড়িয়ে চলা থেকেও যে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে তা নয় মানুষকে আল্লাহ ক্ষমা করলেই মানুষ জান্নাত পাবে মানুষকে আল্লাহ দয়া করলেই মানুষ জান্নাত পাবে